কোনো ভক্ত হৃদয়ে জড়িয়ে ধরতে পারে, তার সকল মান অভিমান দূরে চলে যায়। সোনায় তো ভয় আছে, প্রাণের ভয়, কেননা স্বর্ণালঙ্কার পরে আপনি যদি রাস্তা দিয়ে একা একা হেঁটে যান, আপনার প্রতি লক্ষ্য থাকবে চোর ডাকাতের ছিনতাইকারী। কিন্তু তুলসীর মালা গলায় দিয়ে হাতে জপের মালা নিয়ে কৃষ্ণ নাম গাইতে গাইতে যাবেন, আপনার প্রতি লক্ষ্য থাকবে স্বয়ং ভগবানের, চোর ডাকাতের নয়।
হরি বল।
তা যে সোনায় প্রাণের ভয় আছে, ওই সোনার সাথে আমার গৌর সোনার কখনো তুলনা করিস নাগরিক। জগজন নয়নে আনন্দ, জগতে সবারই আনন্দ, গৌর কৃপা হলে আনন্দ না হয়ে কি পারে রে? ধন্য কলির জীব ধন্য, ধন্য কলির যুগ ধন্য, যাহে অবতীর্ণ হইল আমার শ্রীকৃষ্ণ চৈতন্য। কলির জীবকে ধন্য বলেছেন, আবার কলির যুগকেও ধন্য বললেন। কেন? কলিযুগে আমার মহাপ্রভু প্রেমের ঠাকুর এসেছেন নাম বিলাতে। আবার বললেন কলিজীবের মতো অভাগা কেউ না। কেন জানো? এরা ভগবানকে কাছে পেয়েও এরা ভগবানকে চিনতে পারিনি, তাই এদের মতো অভাগা আর কেউ না। আজকে গৌরকে দর্শন করে কি মনে হলো জানিস না? আহা পেরেতে মোরতে কি রূপসার ধর।
কিবা পীড়িতি মো একটা ঘুমাচ্ছে, একটা বাড়ছে। মরতে কি ওই রূপ সার কিবা পীড়িতি মরতি কিয়ে রূপ সর্বধর
আরে ওই ছন প্রতি অঙ্গ, ওই না প্রতি অঙ্গ বন্ধ।
কিবা ওই প্রতি অঙ্গ প্রতি অঙ্গ।
বন্ধ
কিবা ওই চলো প্রতি অঙ্গ হরি প্রতি অঙ্গ বন্ধ।
কিবা প্রীতি মা বড়তে কি কি রূপ স্বরূপ
প্রীতির মূরতি,
প্রীতির মূরতি,
প্রীতির মূরতি,
প্রীতির মূরতি,
যারে দেখিলে ঝরে রতির প্রতি, প্রীতির মূরতি,
যার দেখিলে ঝরে রতির প্রতি প্রীতির মূরতি,
যারে দেখিলে ঝরে রতির প্রতি, প্রীতির মূরতি।
দেখিলে ঝরে রতির প্রতি প্রীতির মূরতি।
ওরে আমারে আমারে গৌর হরি, প্রীতির মূরতি,
ওরে আমার আমার গৌর হরি,
যার নয়ন আছে নয়ন দেখে।
আমার আমার গৌর হরি,
নয়ন আছে নানা দেখে, নয়ন আছে নানা দেখে, নয়ন আছে নানা দেখে।
আমার আমার গৌর হরি, আমার আমার গৌর হরি, আমার আমার গৌর হরি, প্রীতির মূরতি।
কিবা ওই চলো প্রতি অঙ্গ প্রতি অঙ্গ বন্ধ।
কিবা প্রীতি মরতে কি কি রূপ স্বরূপ। এই
প্রীতি মূরতিকে রূপ স্বরূপ বল,
মেন ভোকালটা এই একটা এটা গুঁজে দাও লাইন,
ওই ছন প্রতি অঙ্গ বন্ধ। নাগরিক জাগতিক জগতের প্রেম প্রীতির কথা বললেন, আধ্যাত্মিক জগতের প্রেম প্রীতির কথা বললেন।
ওর এটার একটা এর এইটাই দাও, ওর এটাই এর এইটা গুঁজে দাও।
জাগতিক জগতে যে প্রেম প্রীতি ভালোবাসা,
সাউন্ড এটা হচ্ছে, ওর ওটা নেই,
জাগতিক জগতের প্রেম ভালোবাসা এখানে ধ্বংস আছে, ক্ষয় আছে, চাওয়া পাওয়া আছে, কিন্তু আধ্যাত্মিক জগতের প্রেম ভালোবাসা ধ্বংস নয়, ক্ষয় নয়, চাওয়া পাওয়া নয়।
আগে যা ছিল তাই করো।
সাধন ভক্তি হইতে হয় রতির উদয়, রতি গাঢ় হইলে তার প্রেম নাম হয়।
মেন সাউন্ডটা বাড়াতে বলছি, এটা লাগবে না।
আত্মেন্দ্র প্রীতিবাঞ্ছা তারই বলে কাম, কৃষ্ণ ইন্দ্র প্রীতি ইচ্ছা সে যে ধরে প্রেম না। কাম প্রেম একত্রে সদাবাস করে, ইহাতে যে সাধক উত্তীর্ণ হতে পারে। কাম হতে কামনা সিদ্ধি, কাম থাকিতে প্রেমের বৃদ্ধি, কাম দিয়া যায় শ্যামকে না বিধি, নিষ্কামের কাম হয় যে জনা। তো মহাপ্রভু আজকে স্বরূপ ধরেছে জীবের আত্মস্বরূপ প্রকাশ করার জন্য। ঠিক আছে, আর হাত দিও না, ঠিক আছে।
হরি বল।
কোণের অন্ধকার আর ঘরের কোণের অন্ধকার কখনো নাশ করতে পারে না। কিন্তু গৌরাঙ্গ চাঁদ কোন ভাগ্যবান ভাগ্যবতীর এই হৃদয় রূপ আকাশে যদি একবার উদয় হয়, দেহাস্থিত শুধু বাহিরের অন্ধকার নাই, দেহের মধ্যেও যে অন্ধকার আছে সে অন্ধকারকে দূরীভূত করে দিয়ে ভিতর বাহির আলোকিত করে দেয় সমানভাবে। তাহলে গৌর চাঁদ আর ওই চাঁদ পার্থক্য কি জানো? ওই চাঁদে কলঙ্ক আছে, ক্ষয় আছে, অমাবস্যা পূর্ণিমা আছে, কিন্তু আমার গৌর চাঁদের কোনো কলঙ্ক নাই, ক্ষয়ও নাই, অমাবস্যা পূর্ণিমাও নাই। আমার গৌর হচ্ছে ষোলকলায় পরিপূর্ণ চাঁদ। ষোলকলা তাহলে কি কি? তত্ত্বদর্শী বললেন অষ্টসিদ্ধি। অষ্টসিদ্ধিগুলো কি কি? অনিমা, লঘিমা, মহিমা, প্রাপ্তি, প্রাকাম্য, ঈশিতা, বসিতা, হচ্ছে অষ্টসিদ্ধি। আর ষড় ঐশ্বর্য কি কি? ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্য। 8 আর 6 হলো 14, বাকি রইল এখনো 2। এক কলায় নবদ্বীপের মাঝে গৌর রূপে তিনি হলেন অবতীর্ণ, হচ্ছে 15 কলা। আর এক কলায় পারিষদ ভক্তগণকে সঙ্গে নিয়ে নবদ্বীপের মাঝে করেন হরিনাম সংকীর্তন। এ হচ্ছে 16 কলায় পরিপূর্ণ আমার গৌরাঙ্গ চাঁদ।
হরিবল হরিবল।
তাই নাগরী, চাঁদের সঙ্গে তুলনা করিস না আমার গৌর যে অকলঙ্ক চাঁদ। দেখলাম কি জানিস? আহা কামিনী কাম
ওরে কামিনী কলিতে তো মানুষ,
আর গতি আছে গজ নন্দ আজ কি নবর
আরে গতি আছে গজজিন মন্দ, আজ কি নবর্ধিত চন্দ্র,
যেন মহাভাবের ঠাকুর আমার,
যেন মহাভাবের ঠাকুর আমার,
যেন মহাভাবের ঠাকুর
যেন মহাভাবের ঠাকুর আমার।
ভাবে করে দেখো গতাগতি মহাভাবে ঠাকুর আমার।
কোন ভাবে
ওই না ভাবের বালাই লয়া মরি,
ভাবে করে গতি,
ভাবের বালাই লয়া মরি।
ভাবে করে গতি, মহাভাবের ঠাকুর আমার। গতি আছে গজমন্দ, আজ কি নামর চন্দ্র।
কামিনী কাম, কামিনী শব্দের নারী। মহাপ্রভু আজকে রাধা প্রেমে বিভোর হয়ে গিয়ে তিনি ভাবলেন আমি হলাম বৃন্দাবনের রাধা। ভুলে গেছেন তিনি গৌর। কেননা রাধা কৃষ্ণ একই আত্মা, দুই দেহ ধরি অনুনান্নে বিলাস রস আস্বাদন করি, সেই দুই দেহ এবে চৈতন্য গোসাই। ভাব রস আস্বাদিতে দোহে হইলা একঠার। ভাব রস আস্বাদন করবার জন্য সেই দুইজন ব্যক্তি মিলেমিশে কলিযুগে এক হয়েছে। ভাব রসে গড়া আমার গৌরাঙ্গ তনু, যার বাহিরে গৌরাঙ্গ আর ভিতরে হচ্ছে কানু। তাই কখনো কখনো তিনি রাধা ভাবে বিভোর হয়ে যেতেন, কখনো কখনো কৃষ্ণ ভাবে বিভোর হয়ে যেতেন, আবার কখনো কখনো গৌরাঙ্গ ভাবে বিভোর হয়ে গিয়ে ভক্তের চরণ ধুলায় তিনি গড়াগড়ি দিতেন। আজকে মহাপ্রভু মাথায় এক সুন্দর একটা ঘোমটা দিয়েছে। ঘোমটা দিয়ে বললেন আমি আজকে সূর্য পূজায় যাব। গতি হচ্ছে গজ যিনি মন্দ, গজ মানে হাতি, হাতির চলন গতি যেমন ধীর, মহাপ্রভু আজকে হাতির মতো শান্ত গতি ধীর গতিতে চলেছে। বলে শোনো, ভগবত কৃপা লাভ করতে হলে হাতির মতো স্থির হও। দেখবেন বাবা, হাতি যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, বাজার দিয়ে হেঁটে যায়, অনেক ছাড়া কুকুর আছে, হাতিকে দেখে ঘেউ ঘেউ করে। হাতি কিন্তু কখনো কুকুরকে ডেকে বলে না কেন তোরা আমায় দেখে ঘেউ ঘেউ করছিস। হাতির লক্ষ্য কোথায়? পিঠের উপর তার যে মালিক বসে থাকে, ওই মালিককে স্মরণ রেখে নিজ গতিতে হাতি পথ চলে। ষড়েন্দ্র সংসারের কথা বললেন কেন? তাই জাগতিক জগতে যদি কোনো বৈষ্ণব বাবাজি হাতে জপের মালা, কপালে তিলক, গলায় তুলসীর মালা নিয়ে রাস্তা দিয়ে যদি কৃষ্ণ নাম গাইতে গাইতে যায়, অনেক আন পাড়া প্রতিবেশী আছে বৈষ্ণব বাবাজিকে দিকে উপহাস করে, ক্রিটিসাইজ করে, বড় বৈষ্ণব হয়েছে, গলায় বড় বড় তুলসীর মালা দিয়েছে, আবার তিলক কাটা ধরেছে, কত উপহাস করে। কিন্তু ওই ভক্ত যদি আন কথায় কান্না দিয়ে হাতির লক্ষ্য যেমন মালিকের প্রতি, ভক্তের লক্ষ্য যদি কৃষ্ণ চরণের প্রতি রাখতে পারে, তাহলে সে একদিন না একদিন কৃষ্ণ কৃপা লাভ করতে পারে। আর যে লোকের কথা শুনে চিন্তা করে লোকে আমায় উপহাস করছে, আমি কৃষ্ণ ভজন করব না, সে তো আর ভগবানের চরণ পাবে না, ওই পর্যন্তই থেমে যাবে। বলে ভগবত কৃপা লাভ করতে হলে পাঁচটি কাটা পরিত্যাগ করতে হয়। কি কি? জাতি, বিদ্যা, মহতঞ্চ, রূপ, যৌবন, মে বচতি সযত্নেন পরিবার যায়। এই পাঁচটি কণ্টক আগে পরিত্যাগ করো, আর লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকিতে নয়। যারা ভক্ত হয় তাদের একটু কাঁদতে হয় বাবা। দেখবেন যারা কৃষ্ণ ভক্ত, আপনারা দেখবেন যারা কালী ভক্ত হোক বা মা মনসার ভক্ত হোক বা মা দুর্গার ভক্ত হোক, তাদেরও তো কাঁদতে হয় না। যারা কিন্তু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত যারা হয়, তাদের কাঁদতে কাঁদতে জনম চলে যায়। দেবর্ষি নারদ কৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, প্রভু যে তোমার ভক্ত তাদের কেন এত কাঁদতে হয়? যারা মা কালীর ভক্ত, মা মনসার ভক্ত, মা দুর্গার ভক্ত, মা শীতলার ভক্ত, কই তাদের তো এত কাঁদতে হয় না, তোমার নামে কেন এত কাঁদতে হয়? আর যারা ভক্ত তাদের ঘরে গিয়ে দেখবেন ঘরের চাল ছিদ্র হয়ে জল পড়ছে, অঙ্গে একখানা পুরাতন বসন বা ছেঁড়া বসন। আর যে তোমার নাম করে না তার 10তলা 20তলা বাড়ি হচ্ছে, কেন তুমি এমন করো প্রভু? ভগবান বললেন, নারদ, যে আমার নাম করে তার ছেঁড়া বসন পরে ঘুরতে হয়, ঘরের চাল ছিদ্র হয়ে জল পড়ে, তাকে দুঃখ দেই কেন জানো? ও দুঃখ পেয়েছে বলে তো আমার নাম করছে, দুঃখ পেয়ে আছে বলে আমার নাম স্মরণ করে আছে। আমি যদি ওকে ধন সম্পত্তি দিয়ে দিই, ধন সম্পত্তি পেলেই যে ও আমায় ভুলে যাবে, তাই তোকে দুঃখ কষ্ট দিয়ে রাখি। আর যে আমায় স্মরণ করে না তার 10তলা 20তলা বাড়িতেই কেন জানো? যারা ধন সম্পত্তি পেয়ে আরো হোক, ও যেন আমায় ভুলে যায় ওই ধন সম্পত্তি পেয়ে। আর যার কিছুই না তাকে যত দুঃখ দেব তত কৃষ্ণ বলে কাঁদবে। জানো নারদ, জড় জগতে তার দুঃখ হলে কি হবে, এখন সে কষ্ট পেলে কি হবে? অন্তিম কালে আমার ভক্তের জন্যই আমি দাঁড়াইয়ে থাকবো এই ভব নদীর ঘাটে। আমার ভক্তকে আমার চরণ তরিতে করে তাকে ভবসাগর পার করে আমি কি করব জানো? আমি তারে নিত্য ধামে মিশাই দে।
তারে নিত্য ধামে আমি মিশা ছোট
তারে আমি নিত্য ধামে মিশাইয়ে দিই।
তারে আমি নিত্য ধামে আমি মিশাই দিই,
কোনদিন ওই গোলক ছাড়া তারে করি, তারে আমি
তারে আমি নিত্য ধামে
ধামে মিশাইয়ে দে।
তারে আমি গোলক ছাড়া আমি করি না গো, তারে নিত্য ধামে পৌঁছাই
আরে গোলক ছাড়া করি না গো, তার নিত্য ধামে মিশাইয়ে দে।
তাকে গোলক ধামে একেবারে নিত্য ধামে মিশিয়ে দেই। গোলক ছাড়া তাকে আর এই ধরা ধামে আমি কখনো নিয়ে আসি না, না গো। তাই তো এত দুঃখ কষ্ট দেই। তাই গতি অছু গদজনী মন্দ, স্থির হও, লক্ষ্য ঠিক রাখো। আহা মা যদি নহি বাসনায় আবৃত
মাজানি কোন বাসনে প্রীত
কহ তহি পূজা
আর কখনোই পূজা
আমি পূজিতে যাব।
পূজিতে যাব গো, সুরজ দেবতা পূজিতে যাব গো,
পুজিতে যাব গো সুরজ দেবতা, পুজিতে যাব গো,
কতই পূজা সুর।
কহদই পূজা সুর।